নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? পনির দিয়ে ছোলার ডাল দিয়ে তরকারি রান্না করছি। পনিরগুলো সাইজ করে কেটে নিয়েছি, তারপর আদা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। কড়াই গরম করছি, পনিরগুলো ফ্রাই করে নিচ্ছি সর্ষের তেল দিয়ে। কাসুরি মেথি পাতা দিচ্ছি, পনির ফ্রাই করছি। সাবস্ক্রাইব করে দেবেন। ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, কড়াইয়ের মধ্যে দিচ্ছি। মশলা কড়াইয়ের মধ্যে দিচ্ছি। লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। জল দিচ্ছি, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ছোলা দিয়ে পনির রান্না করছি। নুন দিচ্ছি স্বাদ মতন, গুঁড়ো হলুদ দিচ্ছি, ঢাকনা দিচ্ছি কড়াইয়ে। আমন্ড বাদাম দিচ্ছি, কিশমিশ দিচ্ছি, কিশমিশ কড়াইয়ের মধ্যে দিচ্ছি। আমন্ড বাদাম পেস্ট করে নিচ্ছি, পেস্ট করে কড়াইয়ে দিয়ে দেবো। দিয়েছি আমন্ড বাদাম কড়াইয়ে। খেতে খুব ভালো হয় জানেন তো, রুটির সঙ্গে পরোটার সঙ্গে দ্বিগুণ স্বাদ হয়েছে, খেতে ভারী সুন্দর হয়েছে, দুর্দান্ত স্বাদের রান্না হয়েছে পনির ছোলার ডাল দিয়ে পনির তরকারি। এই যে দেখুন হয়ে গেছে, খেতে খুব ভালো হয়েছে, স্বাদ বেশি ভালো হয়েছে। এই যে দেখুন অন্য পাত্রে ঢেলে নিচ্ছি পনিরের তরকারি।